আজকের নাস্তা হলো আলু ভাজি। এটা হচ্ছে, এটা নতুন আলু ভাবছিলাম, পরে গতকাল বাজারে গিয়েছি, এক সবাই বলছে এটা নাকি ইন্ডিয়ান চন্দ্রমুখী আলুটা। আর ডিম পোস্ট দুই ছেলের জন্য আর আমার জন্য বেশি করে কাঁচামরিচ দিয়ে ডিম ভাজা, পেঁয়াজ কম কাঁচামরিচ বেশি। ইদানিং কাঁচামরিচটা কেন জানি বেশি হচ্ছে। আর অ্যাজ ইউজুয়াল কিছুর জন্য ভাত আলু ভাজা। আর এদিকে পরোটা বেশি করিনি, তিনটা করেছি কারণ খবুজ ছিল এই যে। আর এদিকে গতকালের একটু গ্রিল ছিল, এটা গরম করে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। আপনাদের ভাইয়াকে একটা ডিম দিয়ে পরোটা দিয়ে এক রোলের মতো করে দিয়েছে, ও খেয়ে চলে গেছে, ওর তাড়া ছিল, ও খুব মানে আনন্দ করে খেয়েছে এক রোলটা। গতকালে পুচুকে গত বৃহস্পতিবারে টিফিনও দিয়েছি, তখন আমার ছেলে খেয়েছে, তো ভাবলাম আপনাদের ভাইয়াকেও করে দিই। তো এখন আমরা বসে যাব নাস্তা করতে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, অনেকটাই ভালো আছি। গতকাল গলার অবস্থা খুব বেশি খারাপ ছিল, ওই জন্য কোনো প্রকার ভিডিও করিনি, মানে কথা বলার পরিস্থিতিতেই ছিলাম না, এরকম অবস্থা খারাপ ছিল আমার, মানে মুখ দিয়ে আমার কথা বেরোচ্ছিল না। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো এখন নাস্তা করতে বসে গেলাম। ফার্স্টে একটু ওষুধটা খেয়ে নিই। কয়েকদিন পর পর এই জ্বরের প্রবলেমটা আমাকে ফেস করতে হচ্ছে, কি তেতো। যেটাতে আমি চা খাই না, না সাদা মগ এটা, হ্যাঁ হ্যাঁ this one. আজকে আবার রান্না বান্না করতে হবে, কোনো প্রকার রান্না নেই। গতকাল শরীরটা এতই খারাপ ছিল, কোনো ফ্রাইডে থাকা সত্ত্বেও কিছু রান্না করিনি। তো অনেক কিছু রান্না করতে হবে আজকে। অনেক কিছু করবো না, সিম্পল কিছুই রান্না করবো, কারণ শরীর দিচ্ছে না। আর কালকে থেকে আবার ব্যস্ততা শুরু, আমার প্রচুর সোনার পরীক্ষা আছে, সিটি চলতেছে, তারপরে আমার নিজেরও পার্সোনাল কাজ আছে। সো দেখা যাক এখন কালকের জন্য। সো এতদিন চিন্তা করি কি, মানে একদিন রান্না করে দুই দিন খেয়েছি, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে সেটা হচ্ছে না। যা রান্না করছি অল্প করি তো শেষ হয়ে যায়। এখন আজকে দেখি কি রান্না করতে পারি।
সরি, গতকাল চিংড়ি মাছের বড়া দিয়ে খেয়েছি শুধু রাতের বেলা। আজকে চিকেন রান্না করতে হবে, ফ্রিজে চিকেন আছে, চিকেন নয়তো বিফ। বিফটা তেমন একটা খাই না, চিকেনটাই হয়তো রান্না করবো। খেতে ইচ্ছে হচ্ছে।